হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আবারও দেখতে পাচ্ছেন আমরা একটি টপনাচ কন্ডম নিয়ে হাজির হলাম। আমার হাতে দেখতে পাচ্ছেন সেই টপনাচ কন্ডম। যারা অনলাইনে অর্ডার দিয়ে প্রতারিত হন, অনেকেই অনেক জায়গা থেকে মাল অর্ডার দিয়ে প্রতারিত হন। আশা করি আমাদের এখান থেকে অর্ডার দিলে কোনো প্রতারিত হবেন না এবং আমরা সততার সাথে ব্যবসা করি। আমি পুরা ডিটেলস বলবো এটার। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা লম্বায় ছয় ইঞ্চি, এটা লম্বায় ছয় ইঞ্চি এবং খুব সফট। এটা আছে হান্ড্রেড পারসেন্ট সিলিকন এবং অরিজিনাল। আমার হাতে দেখতে পাচ্ছেন এটি লম্বা কিন্তু বেশ লম্বা, এই টানলেও ছিঁড়বে না বা ফাটবে না। এটা আছে সিলিকন। দেখতে পাচ্ছেন আমি হাতের ভিতরে কীরকমই করছি, এটা কিন্তু খুবই সফট, একদমই সফট। হাতের ভিতরে ভাঁজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা ব্যবহারের নিয়ম এবং কিভাবে ইউজ করবেন, আমার হাতে দেখতে পাচ্ছেন এই জেল, একটা করে জেল ফ্রি দেব এবং এই জেলটা কীভাবে ব্যবহার করবেন, আপনাদের লিঙ্গের, আপনাদের যে লিঙ্গটা আছে লিঙ্গের চারপাশে মাখাবেন। মাখানোর পরে এই ফোঁটা দিয়ে ঢুকাবেন, ঢুকানোর পরে এই পিছনে যে ফোঁটা দেখতে পাচ্ছেন এমনি অন্ডকোষটা লক করে দিবেন। দেখেন এইভাবে টান দিয়ে অন্ডকোষটা লক করে দিবেন। লক করার পরে আপনার সঙ্গিনীর সাথে আপনি যৌন কাজে লিপ্ত হবেন। আপনি এটা ইউজ করার ফলে দীর্ঘ সময় টাইম পাবেন এবং আপনার সঙ্গিনীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন। আমাদের এটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের প্রয়োজন হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিবেন। ধন্যবাদ।